ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। জয় মা। হরিদ্বার উত্তরাখণ্ড রাজ্যের এই হরিদ্বার দেবভূমি নামে পরিচিত।
শিবায় হর হর ভোলে নমঃ শিবায়।
জয় মা।
जटाकटाह सम्भ्रम प्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि ढगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं मम।
জয় মা। কিংবদন্তি অনুসারে রাজা ভগীরথ দীর্ঘকাল তপস্যা করে মা গঙ্গাকে ধরিত্রীতে আনয়নের ব্যবস্থা করেন তার পূর্বপুরুষদের মুক্তি লাভের জন্য।
शिवासि
এবং এটাও বলা হয়ে থাকে এই হরিদ্বার হচ্ছে ত্রিনাথের পাদস্পর্শে পবিত্র দেবভূমি হয়। ত্রিনাথ মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। হরিদ্বার মানে হরদ্বার, হর হর মহাদেব। এই প্রতিশব্দ থেকে হর মানে শিবা। কৈলাসে যাওয়ার এই দ্বার মানে রাস্তা, তাই জন্য একে হরিদ্বার বলা হয়, হরদ্বার। এবং এই হরিদ্বার শিবলিক মাউন্টেন রেঞ্জের উপরে অবস্থিত এবং একে হরিদ্বারকে গেটওয়ে টু চারধাম বলা হয়, যেমন গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ। এই পথ দিয়ে যেতে হবে। ঋগ্বেদে উল্লেখ আছে হরিদ্বারকে মায়াপুরী নামে এবং অন্যান্য পুরাণে উল্লেখ আছে গঙ্গাদ্বার। এখানে প্রতি 12 বছর অন্তর মহাকুম্ভ মেলা হয়ে থাকে। হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জৈন। আর প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা হয়ে থাকে। পুরাণে কথিত আছে, বিষ্ণু পুরাণে কথিত আছে যে সমুদ্র মন্থনে যে অমৃত বর্ষণ হয়েছিল তার কিছুটা এখানে হরকিপৌরিতে পড়েছিল, যেটা ব্রহ্মকুণ্ড নামে পরিচিত। এখানে ওই তিথিতে কুম্ভমেলার তিথিতে স্নান করলে সে তার যে স্নান করবেন তার পুণ্য লাভ হয়, সেই পুণ্যার্থী। সেই প্রথা আজও প্রচলিত আছে। এবং এই ব্যাসদেবের জানা যায় ব্যাসদেব মহাভারত এখানেই রচনা করেছিলেন মহর্ষি ব্যাসদেব। আর আয়ুর্বেদাচার্য চরক, এখানে তিনি তার চরক সংহিতা বইটি লিখেছিলেন, রচনা করেছিলেন চরক সংহিতা। এবং এটা জানা যায় প্রথম কুম্ভমেলা হয়েছিল 1850 সালে। এই হরিদ্বারে প্রচুর গুরুকুল আশ্রম আছে, চরক সংহিতার মূর্তি বসানো আছে রামদেব বাবার পতঞ্জলি গার্ডেনে। এখানে রোপওয়েতে মা মনসা মন্দিরে যাত্রা খুবই সন্তোষজনক। এটি হচ্ছে দক্ষ মন্দিরে। এখানে গুরুকুল আশ্রম প্রচুর পরিচালিত হয়, তার সঙ্গে যোগা থেরাপি ট্রেনিং হয়ে থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং হরিদ্বারে আরেকটি বিশেষত্ব হচ্ছে এখানে হরকিপৌড়িতে ভারতের বিভিন্ন স্থান থেকে পিণ্ডদানের জন্য প্রচুর লোকের সমাগম হয়, তাদের স্বজনের আত্মা শান্তির জন্য। ওম নমঃ শিবায়। হরকি পৌড়ি পুরনো হরিদ্বারে কিছু ছবি এখানে দেখতে পাবেন, যেটি ব্রিটিশ লাইব্রেরিতে সংরক্ষিত আছে। এটি হরিদ্বার স্টেশন, হরকি পৌড়ি। এটা রামের বনবাসের সময়কার ছবি, কোথা থেকে কোথায় গিয়েছিলেন অযোধ্যা থেকে, সেই সময়কার ছবি। জয় শ্রীরামের। এই হচ্ছে সে সমুদ্র মন্থনের পৌরাণিক ছবি, অসুরদের সঙ্গে পাণ্ডবদের লড়াই।
नमः शिवाय हर हर भोले नमः।
Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
জয় মা। মা আনন্দময়ী প্রথম হরিদ্বার এসেছিলেন 1926 সালে, যখন মহাকুম্ভ মেলা হয়েছিল। তারপর উনি দ্বিতীয়বার এসেছিলেন তার পিতার সঙ্গে 1929 সালে এবং তৃতীয়বার এসেছিলেন 1934 সালে। তারপর আবার এসেছিলেন 1938 সালে এবং এই সময় তিনি বেশ কয়েক মাস হরিদ্বার ছিলেন। যাই হোক, ইতিমধ্যে 1932 সালে 8ই জুন হঠাৎ করে মা খেয়ালবশত হোক, স্বপ্নাদেশে হোক, তিনি বাবা ভোলানাথ, কমলাকান্ত এবং ভাইজিকে নিয়ে দেরাদুনে রায়পুরে চলে আসেন। সেখানে জঙ্গলে আবৃত একটি শিব মন্দির উদ্ধার করেন, পরিষ্কার টরিষ্কার করে সেখানে অবস্থা করতে লাগলেন দুজনে। এই মন্দিরের নাম হচ্ছে কৌমাদেশ্বর মহাদেব টেম্পল। তার কিছু দূরে একটা ধর্মশালা ছিল, মনোহর টেম্পল, তাদের একটা ধর্মশালা ছিল, কাশ্মীরি পণ্ডিত পরিচালিত। সেখানে মা ছিলেন বেশ কিছুকাল। 1933 সালে প্রায় 3 মাস ছিলেন রায়পুরে। এবং এই মনোহর টেম্পল ধর্মশালাতেই নেহরু পরিবার সঙ্গে মায়ের প্রথম আলাপচারিত হয়। সূত্রপাত এখান থেকেই। পরবর্তীকালে তাদের মধ্যে নিবিড় সম্পর্ক গড়ে ওঠে এবং বলতে গেলে নেহরু ফ্যামিলির সবাই মায়ের শিষ্যত্ব গ্রহণ করেন। 1933 সালে মা, ভোলানাথ বাবা ও ভাইজি প্রায় 150 কিলোমিটার পদচারণ করে উত্তরকাশী পৌঁছান। সেখানে নদীর ধারে একটি সুন্দর জায়গা দেখে সেখানে উত্তরকাশী আশ্রম এবং কালী মন্দির স্থাপিত করেন 1935 সালে। এরপর রায়পুর আশ্রম তৈরি করেন 1940 সালে। কিষেনপুর আশ্রম তৈরি করেন 1936 সালে, যেখানে হরিরাম যোশী, হংস ভাই এবং ভাইজি আর্থিক সহায়তা করেছিলেন। কল্যাণময় আশ্রম তৈরি করেন 1944 সালে, যেখানে 3 বিদেশিনী থাকতেন, স্বামী আত্মানন্দ, মিস মেলিটা আর জি এমেরেল। সারা জীবন তারা ছিলেন ওখানে। ঘটনাচক্রে মাকে আবার 1973 সালে আসতে হয় কৈলাস আশ্রমে, যেখানে স্বামী বিদ্যানন্দজি, যিনি পরমহংস যোগানন্দের শিষ্য ছিলেন, মায়ের জন্মদিবস পালন করার জন্য মাকে আহ্বান করেন। সেখানে কর্ণাটিক সঙ্গীতজ্ঞা শ্রীমতী সুব্বলক্ষ্মীকে প্রধান চিফ গেস্ট হিসেবে আমন্ত্রণ করা হয়। তার সঙ্গে অন্যান্য সুধীজন এবং জ্ঞানীগুণীজন উপস্থিত ছিলেন।
যদ্দূর জানা যায় মা উত্তরকাশী ছিলেন, উত্তরকাশীতে এসেছিলেন সর্বশেষ 1976 সালে। জয় মা। পুরনো হরিদ্বারের ছবি দেখুন। এই হরিদ্বার, আলমোড়া, দেরাদুন, পুরো হিমালয় রেঞ্জ, পুরো বেল্ট হচ্ছে স্পিরিচুয়াল। উত্তরকাশী পর্যন্ত যতদূর জানা যায় একটা স্পিরিচুয়াল ভাইব্রেশন আছে, যেখানে ঋষি মহর্ষিরা দীর্ঘকাল ধ্যান করে সিদ্ধি লাভ করেন। এটি হচ্ছে 1850 সালে কুম্ভ মেলার ছবি। তবে যতদূর জানা যায় 1850 বা তারপরে কুম্ভ স্নানের প্রক্রিয়া চলতো, কিন্তু মেলা হতো না। মেলা হতো 1870 সাল থেকে। ব্যাকগ্রাউন্ড সংস মা আনন্দময়ী শিবভজন করছেন। পুরনো দিনের বিভিন্ন আর্টিস্টের আঁকা স্কেচিং, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই ছবিগুলো সযত্নে, অরিজিনাল ছবিগুলো সযত্নে ব্রিটিশ লাইব্রেরিতে আছে। ল্যান্ডস্কেপের উপর বিভিন্ন শিল্পীরা, এটি হচ্ছে বর্তমানে যে কনখল চক, এটি হচ্ছে তার সেই ছবি, পুরনো ছবি। কনখল চক এখন যেটি বর্তমানে আছে তার এই পুরনো ছবি।
এটি হচ্ছে ভীম গোদা। এ হচ্ছে হরকি পৌড়ি বাথিং ঘাট, যেখানে পুণ্যার্থীরা স্নান করে থাকেন কুম্ভমেলা ছাড়াও প্রতিনিয়ত। এটি হচ্ছে পুরনো মন্দির, জৈন মন্দির। এটা স্নানঘাট, প্রায় 150 বছর আগেকার। পুরনো দিনে হরিদ্বার স্টেশন, হরিদ্বার স্টেশনের এন্ট্রি গেট, তখন সাহেবদের রাজত্ব, ব্রিটিশ পিরিয়ড। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। হর কি পৌড়ি, হর কি পৌড়ি, হর কি পৌড়ি। সন্ধ্যা আরতি হর কি পৌড়িতে যারা দেখেছেন প্রত্যেকে মুগ্ধ হয়েছেন। এই আরতি দেখতে দেশ বিদেশ থেকে প্রচুর যাত্রী সমাগম হয়।
রাশিয়ানরা এসেছেন হরকি পৌরি দর্শন করতে from Russia. Background songs by Pandit Yogesh Acharya, যিনি মায়ের সমাধি মন্দিরে প্রতিনিয়ত সন্ধ্যেবেলায় ভজন গেয়ে থাকেন। Chandi Devi temple, Haridwar, Maa Chandi Devi temple, Maa Chandi Devi temple, gateway to Chandi Devi temple, Chandi Devi temple, ropeway to Chandi Devi temple এবং মা মনসা দেবী টেম্পল। বিদেশিরা প্রচুর ভ্রমণ করে থাকেন। অপূর্ব এই রোপওয়ে দৃশ্য দেখা যায় নিচে হরিদ্বারে। মা মনসা দেবী টেম্পল, জয় মা মনসা দেবী। রোপওয়ে থেকে সমতলের দৃশ্যটা খুবই। মায়াদেবী টেম্পল হরিদ্বার। এটি হচ্ছে হরিদ্বারের সবচেয়ে বড় মন্দির শান্তিকুঞ্জ। এখানে মা গায়ত্রী দেবীর মূর্তি আছে, প্রতিনিয়ত পুজো করা হয়। গায়ত্রী শক্তিপীঠ এবং গায়ত্রী পরিবার বলা হয়। এখানে বিভিন্ন রকম কোর্স হয়, ধর্মীয় কোর্স হয়, 7 দিনে, 10 দিনে, 15 দিনে, এবং যোগা কোর্স হয়, ধর্মীয় কোর্স হয়, বিভিন্ন রকম কোর্সের এখানে ব্যবস্থা করা আছে। শান্তিকুঞ্জ, এখানে ইমেলে যোগাযোগ করতে হয়। এটা হচ্ছে বৈষ্ণবী দেবী টেম্পল, গীতা মন্দির।
গীতা মন্দির। এটি হচ্ছে দক্ষ মন্দির, মা আনন্দময়ী আশ্রমের ঠিক কাছেই, যেখানে দক্ষযজ্ঞ বলে পরিচিত। সতী দেহত্যাগ করেছিলেন মহাদেব শিবকে আমন্ত্রিত না করার জন্য। বিদেশিরা প্রায় এখানে ভিজিট করে থাকেন। মা আনন্দময়ী আশ্রমের কাছে এটি হচ্ছে শ্রীযন্ত্র টেম্পল। এখানে একটি কালী মন্দির আছে, ভেতরে কালী মায়ের মূর্তি আছে। শ্রীযন্ত্র আকারে এটি আর্কিটেকচারাল এই ডিজাইনটা করা হয়। জয় মা, জয় মা, জয় মা। মা সাধুদের সঙ্গে নিয়ে আশ্রম পরিভ্রমণে, এখানে আশ্রম বসে তিনজন হরিদ্বারে। কম্বোডিয়া থেকে সাধুরা দর্শন এসেছিল 2019 সালে। এই রাশিয়ান ফ্যামিলি। মাতৃ মিউজিয়ামে নতুন করে রেনোভেট করা হয়েছে। মা সমাধি মন্দির উল্টো দিকে মাতৃ মিউজিয়াম দেখতে ভুলবেন না। এখানে মা থাকতেন দীর্ঘদিন, তার ব্যবহৃত প্রচুর জিনিসপত্র দেখা যাবে। বিদেশিরা দলে দলে আসেন এই শীতের মরশুমে, মা সমাধি মন্দিরে ধ্যান করেন, I mean meditation করেন, তারা তৃপ্তি পান। প্রত্যেক বছর তারা আসেন এবং মিউজিয়ামে দর্শন করেন। এত অভূতপূর্ব সাড়া আমি কখনো জীবনে ভুলব না। 40 বছর মায়ের সমাধির পরেও কাতারে কাতারে বিদেশি বিদেশিরা আসেন মা মা বলতে বলতে। এটা হচ্ছে পুরনো জৈন মন্দির, এটা হচ্ছে নতুন রেনোভেটেড জৈন মন্দির, গীতা ভবন, ঋষিকেশ। রাশিয়ানরা এখানে যখন আসেন তখন বিভিন্ন রকম তারা বিনোদন নিজেদের মধ্যে করতে থাকেন। ঋষিকেশ।
এটি হচ্ছে জয়রাম আশ্রম, এটি হচ্ছে কানভা ঋষি আশ্রম, পতঞ্জলি যোগপীঠ, রামদেব বাবাজির প্রতিষ্ঠিত। এটা হচ্ছে সপ্তর্ষি আশ্রম, শান্তিকুঞ্জ আশ্রমের ঠিক কাছেই। এটি হচ্ছে সোহাম আশ্রম, সোহাম ডল চায়না ছবি। হরকিপুরি ঘাটের বিভিন্ন দৃশ্য। হরিদ্বার ঋষিকেশে একটা বৈচিত্র্য আছে, তার প্রাকৃতিক সৌন্দর্য ইত্যাদি। পতঞ্জলি রামদেব বাবাজির স্পিরিচুয়াল গুরু, ইনি লাহিড়ীদা, শ্যামাচরণ লাহিড়ী যোগগুরু, স্বামী নিগমানন্দ, Bijoykrishna Goswami, Shivananda Saraswati Yoga Guru of India, Ramdev Babaji Yoga Guru of India, modern Yoga Guru of India. ঋষিকেশে প্রত্যেক বছর 21শে জুন রমনা মহর্ষি। ঋষিকেশে প্রত্যেক বছর 21শে জুন ইন্টারন্যাশনাল যোগ ফেস্টিভ্যাল পালিত করা হয় এবং 1 মার্চ থেকে দিন সাতেক যোগ ফেস্টিভ্যাল চলে ওখানে। দেশ বিদেশ থেকে প্রচুর লোকের সমাগম হয় এই যোগ ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য। তারই কিছু ছবি দেখতে পাচ্ছেন। হরিদ্বার ঋষিকেশে প্রচুর যোগ ইনস্টিটিউট গড়ে উঠেছে এই কারণে, যোগ ট্রেনিং সেন্টার। ইনি হচ্ছে ইউক্রেনের অ্যানাস্থেসিয়া, মায়ের ভক্ত, যোগ টিচার। ইনি জার্মানির মেরিলিনা, যোগ টিচার। ইনি Anastasia Annapurna, yoga teacher in Ukraine. Gurukul আশ্রমের বিদ্যার্থীরা যোগ ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন। ইনি অ্যানাস্থেসিয়া ইউক্রেন, যোগ টিচার। বাচ্চারাও যোগ ট্রেনিংয়ে এখানে অংশগ্রহণ করে থাকে। গুরুকুল আশ্রমের বিদ্যার্থীরা যোগ কম্পিটিশনে অংশগ্রহণ করে থাকে।
এটি হচ্ছে দেবতীর্থ ফাউন্ডেশনের গুরুকুল আশ্রমের নিবেদন। ত্রিপুরা যোগাশ্রমের গুরুকুল বিদ্যার্থীরা এখানে অংশগ্রহণ করেছিল। ঋষিকেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। বিদেশিরা মূলত ঋষিকেশই আসেন, তার সঙ্গে হরিদ্বারে বিভিন্ন মঠ মন্দির পরিদর্শন করেন। তাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে মা আনন্দময়ী আশ্রম। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। No subscription charges. জয় মা, জয় মা।
জয় মা, জয় মা।